Hey guys, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আমাদের গাছের এই জবা ফুলটা পাখি কেটে কি করেছে, ভাবছিলাম কত সুন্দর হবে, তোমাদেরকে দেখাবো। আর এই দুটো গাছ কিন্তু তোমাদের দাদাভাই কালকেই নিয়ে এসছে। আর আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, আমাদের গড়িয়াতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে রাস্তা পর্যন্ত ডুবে গেছে। তো এই জল পেরিয়ে আমরা কোথায় যাচ্ছি সবটাই কিন্তু আজকের মিনি ব্লগে তোমরা দেখতে পাবে। তো আমার সাথে যাচ্ছে ননদ আর আমি। তো ননদের গাড়ি করে আমরা কিন্তু এখন চলে এসেছি পার্লারে। আর পুজো মানেই মেয়েদের পার্লার। তো চুলটা কয়েকদিন ধরে বেশ বড় হয়ে গেছিলো আর মুখটাও বেশ ট্যান পড়ে গেছিলো,
তাই ভাবলাম হেয়ার কাটটা আর ফেসিয়ালটা পুজোর মধ্যে করিয়েই নেওয়া যেতে পারে, তাই করে নিলাম।
বেশ ভালোই লেগেছে। আর এখানে পুজোর সময় যে এত ভালোভাবে ফেসিয়ালটা করে দেবে আমি ভাবতে পারি। আর এখানে এসে আমার মানে এই পার্লারে এসে আমার ফেসিয়ালটা করে কিন্তু বেশ ভালো লেগেছে। আমি রীতিমতো ঘুমিয়েই পড়েছিলাম। আর এই ফেসিয়ালটা কিন্তু তোমাদের বাজেটের মধ্যেই। আর এই ফেসিয়ালটা করার পর মুখটা খুব সুন্দর গ্লোয়িং করছিল, আমার তো বেশ ভালো লাগছিল। তো এইদিকে দেখো আমার ফেসিয়াল মোটামুটি কমপ্লিট, এখন প্যাকটা কিন্তু লাগিয়ে দিচ্ছে। আর নাকের যেই হোয়াইটেসগুলো ওগুলো কিন্তু ক্লিন করে দিয়েছিলো বেশ সুন্দরভাবে, আমার কিন্তু একটু ব্যথা লাগেনি। তো যাই হোক, এখানে দেখো আমি এখন ফেসিয়াল প্যাকটা মুখে অ্যাপ্লাই করে দেন একটু কিন্তু শুকিয়ে নিচ্ছি। কি আমাকে দেখে ভয় লাগছে না? তো ভয়ের কোনো ব্যাপার না। আমার ফেসিয়াল প্যাকটা শুকিয়ে গেছে এবং একটু ম্যাসাজ করে এবার দেন এটাকে দেখো তুলে দিয়েছে। আর তারপরে তুলে দেওয়ার পর আমি হেয়ার কাট করতে বসে পড়েছি। আর এই দিদি কিন্তু খুব সুন্দর হেয়ার কাট করে, তোমরা চাইলে এই পার্লারে যদি কেউ কখনো আসো তোমরা এই দিদির কাছ থেকে হেয়ার কাট করতে পারো। আমার তো বেশ ভালো লেগেছিলো। আমি একটা ক্যাটলগ দেখিয়েছিলাম, আমি বলেছিলাম যে আমাকে সেম এরকমটাই তোমরা কেটে দিও হেয়ারটা। তো যাই হোক, দেখো ফে সেমভাবেই আমার হেয়ারটা কিন্তু কাট করেছিল আর আমার বেশ পছন্দ হয়েছিল। তো তোমরা যদি কেউ কখনো আসতে চাও এই পার্লারে, আমি সব ডিটেলসও বলে দিয়েছি, তোমরা একটু নোটিস করে নিও। দেন আমার হেয়ারটা কিন্তু খুব সুন্দর স্মুথও হয়েছিল। আর তোমরাই বলো আমাকে কেমন লাগছে। যাই হোক, মেয়েদের তো পুজো মানেই একটু সাজা গোজা আর শপিং। তো শপিংও তোমাদেরকে দেখাবো। আমি সময় পেয়ে উঠছিলাম না ভিডিওটা এডিট করার, যাই হোক আজকে সময় পেলাম, তাই ভাবলাম না এবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেই হবে।
আর তোমরা যদি এখানে এই পার্লারে আসতে চাও এবং ট্রিটমেন্ট নিতে চাও, এত সুন্দর, তো তোমরা অ্যাড্রেসটা জেনে নাও এই দিদির থেকেই কিভাবে এখানে আসতে হবে।
স্টেশনে নেবে ট্রেন যাত্রী হলে তো গড়িয়া স্টেশনে নামবে ফার্স্ট টাইম। তো ওখান থেকে পূর্ব বালিয়াতে আসতে হবে। একটা রিক্সা বা অটোতে করে ওই কমলা মিষ্টির দোকানে ভান্ডারের সামনে নেমে কিছুক্ষণ একটু ভিতরের দিকে, আর রিক্সাতে হলে তো সামনেই নামিয়ে দেবে।
একদম তোমরা শুনে নিয়েছো। আর এই দোকানের নাম্বারটা যদি বলে দাও।
সঞ্জিত, এই দোকানের দিদির যে ওনার, ওনার নাম সঞ্জিতা পার্লার। তো ওনার ফোন নাম্বার আছে eight six nine seven one four seven three six nine.
তো এই নাম্বারটা সবাই একটু নোটিস করো এবং এই এখানে যদি তোমরা আসতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো দিদির সাথে। এবং এই পার্লারের নামটা একটু বলে দাও।
Sanjita parlour.
একদম।